মেসির সাবেক সতীর্থ এবং বর্তমানে তার কোচ অর্থাৎ হ্যাভিয়ারের কথায় আশার বাণী শোনা যাচ্ছে 2026 বিশ্বকাপে মেসির খেলার ব্যাপারে। 2026 বিশ্বকাপের মাঝপথে লিওনেল মেসি পা রাখবেন 39 বছর বয়সে। প্রায় 14 মাস দূরে এখনো বিশ্বকাপ, কিন্তু বিশ্বমঞ্চে এই জাদুকরের শৈল্পিক কারুকার্য কি আবার দেখা যাবে? এই প্রশ্ন কাতার বিশ্বকাপের পর থেকেই আলোচনায়। আর একটা বিশ্বকাপ বলতে গেলে এখন অনেকটাই কাছাকাছি। মেসির ফর্মের ধারও কমেনি, মাঠে নামলেই করছেন গোল। তবে সাবেক সতীর্থ ও বর্তমান ইন্টার মায়ামির কোচ হ্যাভিয়ার ম্যাসচেরানো জানিয়েছেন, মেসির শরীর ও পা 2026 বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত। তবে তিনি খেলবেন কিনা সিদ্ধান্ত একান্তই মেসির। আগামী বিশ্বকাপ আমেরিকা অঞ্চলে হওয়ায় MLS-এ নিজেকে এরই মধ্যে প্রস্তুত করছেন মেসি। তবে বয়সের ভার খেলোয়াড়দের খেলায় প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক। মেসি ঝুঁকি এড়িয়ে খেলার সর্বোচ্চটাই চেষ্টা করেন, অস্বস্তি লাগলেই ম্যাচ এড়িয়ে যাচ্ছেন। ম্যাসচেরানো বলছেন, শরীর ও তার পা নিয়ে আমার মনের সন্দেহ নেই, মানসিকভাবেও সে প্রস্তুত, তবে সিদ্ধান্ত তার ব্যক্তিগত। সিদ্ধান্ত মেসির উল্লেখ করে ম্যাসচেরানো বলেন, বিশ্বকাপে সে খেলবে নাকি খেলবে না তার সিদ্ধান্ত আপনাকে আমি বলতে পারি না, কারণ তার মাথার ভেতর আমি নেই। একজন আর্জেন্টাইন হিসেবে বলতে পারি, নিশ্চিতভাবেই তার খেলা দেখতে চাই। এক সময় মেসির সতীর্থ ম্যাসচেরানো এখন তার শিষ্য। তবে ইন্টার মায়ামির কোচ জানিয়েছেন, তার সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করতে চান না তিনি। ম্যাসচেরানো বলেছেন, সিদ্ধান্ত খুবই ব্যক্তিগত, আমি হস্তক্ষেপ করি না, মত নয়, আমার ইচ্ছা, আশা করি সে খেলবে। একজন আর্জেন্টাইন ও খেলাটির সমর্থক হিসেবে বলছি, আমরা তাকে দেখব। কিছুদিন আগে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলানিও স্পষ্ট জানিয়েছিলেন, মেসি বিশ্বকাপ খেলবেন কিনা এই সিদ্ধান্ত নিজেই নেবেন। তার বন্ধু লুইস সুয়ারেজ অবশ্য আশ্বস্ত করেছেন, 2026 বিশ্বকাপে মেসি খেলবেন। যদি 2026 বিশ্বকাপে মেসিকে দেখতে পাওয়া যায়, তাহলে সেটা হবে আর্জেন্টিনা ও তার ভক্তদের জন্য দারুণ সংবাদ। বলার অপেক্ষা রাখে না, ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে এটাই হতে পারে মেসির শেষ বিশ্বকাপ। যদিও এক জীবনে ফুটবলে মেসি যা যা অর্জন করার তার সবকিছুই পেয়ে গেছেন তিনি। নতুন করে মেসি আর কি বা পাবেন ফুটবলে, সেটা ফুটবলের ডিকশনারিতেও খুঁজে পাওয়া মুশকিল। তবে মেসিকে মাঠের মধ্যে দেখতে পাওয়াটাই যেন সব থেকে বড় আনন্দ ভক্তদের কাছে।